আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আসলে গ্রাম অঞ্চলে, গ্রাম বাংলায় বা সচরাচর আমরা সব জায়গায় একটা কথা শুনতে পারি বা জানতে পারি যে লোকমুখে শোনা যায় যে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আসলে আমার ক্ষেত্রেও ঘটনা তাই ঘটতেছে। ইতিমধ্যে অনেকেই হয়তো জানেন যে আমি দেশে গিয়েছিলাম কিছু একটা করার জন্য, একবারেই যাওয়ার মতো আর কি অবস্থা। তো ওখানে আমার প্রাথমিকভাবে চিন্তা ভাবনা ছিল যে প্রবাস থেকে ফিরে গিয়ে আমার কোনো একটা খামার প্রকল্পে বেশি ফোকাস দেওয়ার। তো আমি সেই সব যথেষ্ট পরিমাণে ট্রাই করছি। তো ট্রাই করার পরে তো কোনো ক্রমে হয়ে ওঠে নাই, তাই হঠাৎ করে আবার দেশের বাইরে চলে আসা। এখানে এসে আমার এক বন্ধুসহ চিন্তা ভাবনা করলাম যে আমি তো বাইরে থেকে দেশ থেকে আসলাম, এখানে এসে হঠাৎ মনটা কেমন জানি করতেছে, শরীরটা খারাপ। অনেকে হয়তো এখনও আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে আসলে আমার সমস্যা হয়েছে, শরীরটা একটু খারাপ। তো এই কারণে আর কি তারপরেও ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়ার পরে আশেপাশে যে যে পরিবেশ পরিস্থিতিগুলো দেখব, এইসব দেখতে দেখতেই সামনে এই যে এখন যে দেখতেছেন গরুগুলো বেশ সুন্দর চমৎকার করে চারিদিকে ঘোরাঘুরি করতেছে। আর বর্তমানে আমি যে জায়গায় আছি এই জায়গাটা হইলো মালয়েশিয়ার সাগর পাড়ে যে ছোট ছোট খালগুলান থাকে, সেই খালগুলার পাশে দিয়ে এরকমভাবে গরুগুলো ছেড়ে দিছে এবং গরুগুলো চড়াইতেছে। দেখেন সুন্দরভাবে গরুগুলো ঘাস খাইতেছে। আসলে মালয়েশিয়ার মতো একটা দেশ, এই দেশ বর্তমান বিশ্বের ভিতরে আমার জানা মতে সপ্তমতম দেশ উন্নতির দিকে, প্রগতির দিকে আগায়। তো এইরকম একটা উন্নয়নশীল দেশও যে এইরকমভাবে সাধারণ ন্যাচারালভাবে যে একটা প্রকৃতির মাঝে যে একটা পরিবেশে এইরকমভাবে পশু পাখি লালন পালন করবে, আসলে এটা না দেখলে হয়তো বিশ্বাস করার মতো না বা জানার মতো না। আমরা অনেকে হয়তো ভাবতে পারি বা জানতে পারি যে আসলে যে কোনো কিছু হোক না কেন একটা আধুনিকায়ন, একটা ডিজিটাল অন্যরকম একটা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া, কিন্তু আসলে কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আর কি কখনোই অন্যরকমভাবে উন্নতি করা সম্ভব না। দৃশ্যটা দেখে মোটামুটি ভালো লাগতেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে এইখানে যে যথেষ্ট পরিমাণে জায়গা থাকবে এরকমভাবে গরুর চরণভূমি, এইসব জায়গা তেমনভাবে নাই, আছে অল্প সামান্য। আর বাদবাকিও যতটুক করে আর কি জায়গা আছে, বিশেষ করে মনে করেন খামার প্রকল্প, ইনশাল্লাহ আমি পরবর্তীতে চেষ্টা করব যে এই দেশের যেগুলো খামার আছে এই খামারগুলো কিভাবে পরিচালিত হয় এবং কিভাবে তারা পরিচালনা করে। তো আমি টাকটুক এখন আপনাদের একটু বলতে চাই যে মনে করেন একটা খামার নেছে, মানে একটা জায়গা আছে, ওই জায়গাতেও খামার করছে। তো জায়গাটা আছে 100 হাত, 100 হাতের ভিতরে যে খামারটার যে গরুর যে সিস্টেম করবে ওটা 10 হাত, বা 5 হাত এইরকম একটা জায়গা হবে। আর বাদ বাকিগুলো যেই আশেপাশে পরিবেশ পরিস্থিতিগুলো থাকে এগুলো হলো গরু যে ঘোরাফেরা চলাফেরা এইরকম আর কি সিস্টেম করে। তো আসলেই আমরা চাইলে আমাদের দেশে আমরা অনেকে অনেক কিছুইভাবে এরকমভাবে করতে পারি, কিন্তু সর্বশেষ বা সর্বোপরি একটা কথাই হইলো, মনে করেন আপনার যে অর্থ পুঁজি আছে এই অর্থ পুঁজিটা হইলো এক নম্বরে মেন। কারণ আপনার কাছে যদি টাকা না থাকে তো আপনার কাছে কোনো কিছুই করা সম্ভব না, যেটা আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকেই বলতেছি। আপনারা যারা হয়তো আগে আমার ভিডিও দেখছেন বা আমাকে চিনছেন বা জানছেন যে আমি কী কারণে এখন প্রবাসে আছি এবং কী কারণে দেশে গিয়েছিলাম, তো তারা হয়তো অনেকে বুঝতে পারবেন। আর যারা আমার ভিডিও দেখেন নাই বা জানেন নাই, তো তারা অবশ্যই চাইলে আমার ভিডিও সব কিছু চেক টেক করতে পারেন যে আসলে আমার লাইফে বর্তমান কেমন কীরকম অবস্থা ব্যবস্থা আছে। তাছাড়া অন্যান্য ইউটিউবাররা বা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছে যারা আর কি কথাবার্তা গোছায় অন্যরকমভাবে অন্যরকম কোয়ালিটিতে বলে। তো আসলে আমি ওই রকম ধরনের লোক না, আমি একজন সাধারণ প্রবাসী এবং আপনাদের আর কি অনেক স্বাভাবিক প্রবাসীদের মতোই আর কি আমার যে কাজ কাম আছে এগুলো সব কিছুই। তো এই কারণে আর কি আমার যতটুকু যেরকমভাবে কথাবার্তা বলার সামর্থ্য আছে ওইটুকুই ওইরকমভাবে কথাবার্তা বলতেছি। আর এখন আপনাদের এই মালয়েশিয়ায় বর্তমান কি পরিবেশ কি পরিস্থিতি চলতেছে বা এই যে কেমন কি সিস্টেম দেখতেছি এইসব ইনশাল্লাহ শেয়ার করব। তাই আপনাদের সাথে ইনশাল্লাহ সবসময় কথাবার্তা হবে এবং আপনাদের যাদের যেরকম মন্তব্য অবশ্যই ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই জানাবেন। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।